আসসালামু আলাইকুম। পটুয়াখালী পটুয়াখালী জেলা বাউফল থানা শৌলা আট নম্বর থেকে আমি মোহাম্মদ মোশাররফ হোসেন বলছি। আমার আব্বার নাম মোহাম্মদ কেরামত আলী মুন্সি। তো আমি বন্ধনের বিজিএল সাতশো সাতান্ন এই টমেটোটা আমি করছি। তো এটার ফলন আশা করি খুবই ভালো, মানও দেখতে খুব ভালো, কালার ভালো। বাজারে গেলে তো হয়তো আমার টমেটোটা অন্ততপক্ষে পাঁচ সাত টাকা ব্যবধানে কিনে, অন্যান্য টমেটোর চেয়েও সাত টাকা আট টাকা ব্যবধানে আমার টমেটোটা বাজারে বিক্রি হইতেছে। আর দ্বিতীয়ত আমার টমেটোটা বাজারে গেলে মানে যারা নিবে টমেটো ব্যবসায়ীরা, তারা মোটামুটি কায়দায় আমার টমেটোটার দিকে একটা আকর্ষণ থাকে অন্য কায়দায়, আর কার আগে কেটা নেবে এটাই নিয়ে ব্যস্ত থাকে। তো এই এই কায়দায় তো আশা করি প্রথম কাটা দিছি, এক একটা টমেটো গাছ থেকে প্রায় পনেরো থেকে বিশ কেজি মতো নামছে। তো এখনও দশ থেকে বারো কেজি পর্যন্ত টমেটো আমার গাছে এখন আশা করি দশ থেকে বারো কেজি টমেটো এখন আমার প্রতিটা গাছে নিম্নে আছে, আর বেশি। তো আমার এক একটা গাছ থেকে বিশ থেকে পঁচিশ কেজি টমেটো অলরেডি ছেঁড়া হয়েছে। তো এখনও এই গাছে দশ থেকে পনেরো কেজির মতো টমেটো এক একটা গাছের নিম্নে আশা করি আছে। তো ফলের গেট আপ, ফলের সাইজ তো আশা করি আমার এক এক ছয়টা সাতটায় কেজি হয়ে যায়, আর বেশি লাগে না। ফলের সাইজও ভালো। এই যে দেখতে পাচ্ছেন ফলের কালার, ফলের ই খুবই ভালো। এই মান এখন আপনারা দেখতেছেন গাছের মান খুবই ভালো। তো অন্য অন্য গাছের তুলনায় ভাইরাস মুক্ত এবং গাছে আমার অনেক অনেক এই জায়গায় অনেক অনেকে করছে। তো এই টমেটো এরা হ্যাঁ গাছ আমার আমার সাথেই করছে, হ্যাঁ টমেটো গাছ সব শেষ, হ্যাঁ টমেটো গাছ নাই বললেই চলে। তো আমার গাছের মান এখনও ভালো, আশা করি এখনও ঈদের পর, এখন ঈদের পর মনে হয় এক দেড় মাস পর্যন্ত আশা করি আমি রাখতে পারবো, এইটা আমার আশা। এই।